বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাহা একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনমী পড়তেন আল্লাহ হুম ফি মুসিবাতি ওয়াখলুফ লিয়ে খাই রম্মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না ইল্লাহ ইলেখী রাজি উঠে তারপর পরই পড়তেন আল্লাহ্মা জুর্নি ফি মুসিবাতি ওয়াখলুফ লিয়ে খায়রাম রম্মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটা সব তুমি আমার দাও আর যেটা হারালাম একচে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবান্হ পড়েন তাহলে বিপদে আমরা কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্না লীলা নাকি হায় হুতাশ করবেন একদল আছে হাই হুতাস করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মই কম্বে যা মুরে না নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্নালিল্লা পড়ে কি পড়ে মনে থাকবে নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহ মাজরিনি ফি মুসিবাতি ওয়খলুফ লি খায়রাম মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে সালামা চা তাআলা আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় অহুদযুদ্ধের পরে ওনার স্বামী আবু সালাম ইন্তেকাল করলো শহীদ হল সুবানাল্লাহরেন যখন আবু সালাম ইন্তেকাল করল অম্মে সালামা আরাদী আল্লাহ আনহা কেঁদে কেঁদে হয়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্নাল ইল্লাহ কি পড়ছিলেন যেহেতু বিষ্ণুনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা তাহলে এই বিপদে যে সে যা তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তারে বদল দিয়ে দিবে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার অন্তকালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল মুরসালিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব নবী উম্মে সালাম রাদি আল্লাহ জালানকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মু আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ আকবার